নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। প্রতিদিন সকালে অথবা বিকেলে বাচ্চাদের স্কুল, কলেজ বা অফিসের টিফিনের জন্য একদম উপযুক্ত একটা টিফিন রেসিপি নিয়ে আজকের আমি হাজির হয়ে গেছি বন্ধুরা। বাড়িতে যে সমস্ত উপকরণ সব সময় আমাদের বাড়িতে যা থাকে তাই দিয়েই আজকের আমি এই টিফিনটা বানিয়ে নেব। এতটা টেস্টি হয় যে টিফিন বক্স কিন্তু ফাঁকাই ফিরে আসবে, সেই গ্যারেন্টিটা আমি আপনাদেরকে দিতে পারি। তো বন্ধুরা, আজকের আমি টিফিনটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা আর দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো লবণ। দিয়ে এই ময়দাটাকে ভালো করে গুলে নেব। খুব একটা মোটা রেখে গুললে হবে না, একটু পাতলা করে গুলে নিতে হবে। আপনারা যদি ময়দা অপছন্দ করেন এক্ষেত্রে আপনারা কিন্তু এই টিফিনটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে সমস্ত প্রসেস একই থাকবে, শুধু ময়দার পরিবর্তে আটা ব্যবহার করবেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে দেখুন আমি এটাকে ভালো করে গুলে নেব। একসঙ্গে বেশি করে জল দিয়ে দিলে তাহলে গাঢ় ভাবটা কিন্তু বোঝা যাবে না। আর অল্প অল্প করে দিয়ে গুললে দেখবেন এই ময়দার মধ্যে কোনো রকম ডলা পাকানো যেন না থাকে। তো সেইভাবে ভালো করে ময়দাটাকে গুলে নিতে হবে। তো বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন আমি বারে বারে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে গুলে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, ময়দাটাকে ঠিক এই রকমভাবে গুলে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটা দিলে এই টিফিনটা খুবই নরম খেতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি ঘেটে নিলাম। এবারে গাঢ় ভাবটা দেখুন এই রকম একদম পাতলা করে গুলে নিতে হবে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এবারে টিফিনটা তৈরি করে নেব। তো বন্ধুরা, টিফিনটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে অল্প একটু তেল কড়াইয়ের মধ্যে চারিদিকটায় লাগিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দেখুন 1 থেকে 1.5 হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। ময়দা যেহেতু খুব তাড়াতাড়ি দেখবেন সিদ্ধ হয়ে যায়, ভেঙে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। এটাকে কড়াই চারিদিকটায় খুব ভালো করে ছড়িয়ে দিলাম। আর এই টিফিনটা একটু বড় বড় সাইজেরই হবে, আপনি এটাকে দু টুকরো করতে পারবেন, এই রকম করে করে নিতে হবে। এবারে বেশ কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে করে ময়দার রুটিটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি এর ওপরে দিয়ে দেবো একটা আলুর অর্ধেকটা আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই টিফিনটা এতটাই চটজলদি হয়ে যায় যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এবারে আলুর মধ্যে 1 চামচ পরিমাণে মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটা দিয়ে আলুর সাথে ভালো করে চারিদিকটায় রুটিতে লাগিয়ে দিলাম। এই রকমভাবে চারিদিকটায় লাগিয়ে দিতে হবে। তারপরে ওপর থেকে আমি একটু পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি অল্প করে, আর এর মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা এর পরিবর্তে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আর অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম।
সবার শেষে আমি এখানে অল্প একটু চিজ এই গ্রেটারের সাহায্যে যেভাবে আলুটাকে গ্রেট করে দিলাম ওইভাবে চিজটাকেও গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা এইখানে আলুর পরিবর্তে সবজিও ব্যবহার করতে পারেন, তবে সবজিটার ক্ষেত্রে একটু ভেজে নিতে হবে। আর এইভাবে আলু দিয়ে করলে খুব তাড়াতাড়ি কিন্তু টিফিনটা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, চিজটাকে দিয়ে চারিদিকটায় আমি একটু লাগিয়ে দিলাম রুটির। এবারে একটা পিঠ ফোল্ড করে নিয়েই আর একটা পিঠ উল্টে দিলাম, যাতে করে চিজটা গুলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করছি। আরও মোটামুটি 1 থেকে 2 মিনিট দুটো পিঠ একটু সেঁকে নিতে হবে। আরও একটা টিফিন বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করে নিতে হবে। প্রথমে ময়দার রুটিটাকে ভালো করে সেঁকে নিলাম। তারপরে আমি এখানে গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি, সিদ্ধ আলু। আলুর সাথে বন্ধুরা আমি এখানে 1 চামচ পরিমাণে মেয়োনিজ দিয়ে দেবো। যেহেতু বাচ্চাদের দেখবেন ওরাও কিন্তু খুব খুশি হয়ে খায় এইরকমভাবে টিফিন বানিয়ে দিলে। অল্প একটু পেঁয়াজ কুচো, অল্প একটু চিলি ফ্লেক্স একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আর চামচের সাহায্যে এই যে রুটিটা তৈরি করেছিলাম ওর ওপরটায় ভালোভাবে চারিদিকটাই সমানভাবে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটি বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন কিন্তু কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। এবারে বন্ধুরা ওপরে একটু গ্রেট আমি এই অল্প করে একটু চিজ গ্রেট করে দিলাম। যেহেতু এখানে মেয়োনিজ আছে তো সেই কারণে আমি চিজটা খুব অল্প করেই দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে উল্টে দেব। তো খুব সহজে বন্ধুরা খুব কম সময়ের মধ্যে এই টিফিনটা তৈরি হয়ে যায়। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, মানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খায়। বন্ধুরা, রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে আপনার একটা লাইক, আপনার একটা মতামত দিয়ে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। দেখুন বন্ধুরা, সমস্ত টিফিন আমার একে একে তৈরি করে নিয়েছি, কতটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এবারে একটা টিফিন আমি কেটে মাঝখান থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরটাও কিন্তু একদম নরম সফট হবে আর ভিতরে পুরে ভরা। দেখুন ভিতরের পুরটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় একদম লাগে না। দুই একটা আলু সেদ্ধ করে নিলেই কিন্তু এই রকম টিফিন তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্য করে একবার হলেও এইরকমভাবে টিফিন বানিয়ে দেখবেন। আজকের মতো কিন্তু এই পর্যন্ত, আবারও আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তার মধ্যে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। রেসিপিটি দেখে ভালো লাগলে অপরকেও, বন্ধুবান্ধবদেরকেও দেখার সুযোগ করে দেবেন। টাটা।